আসসালামু আলাইকুম। আজকে আমার দোকানে এমন একটি কাস্টমার আসলো যে কাস্টমারটি আমাকে বলছে যে ভাইয়া আমার ছবির নিচে একটি ডেট বসিয়ে দেন। তো অনেক সময় আপনাদের দোকানে এরকম কাস্টমার আসতে পারে, বলবে যে ভাইয়া ছবির নিচে জন্ম তারিখ অথবা যেই তারিখে ছবি উঠাবে সেই তারিখটা বসিয়ে দিতে বলবে আপনাকে, ঠিক আছে? তাহলে আমরা কি করতে পারি, এই যে আমি কাস্টমারের ছবিতে না দেখিয়ে আমার নিজের ছবিতে আমি আপনাকে দেখাচ্ছি। তো এখানে যে বাম সাইডে যে ছবিটি রয়েছে এই ছবিটি হচ্ছে কাস্টমারের ছবিতে আমি নাম লিখে দিয়েছি, মনে করেন এটা আমার ছবিতে আর কি। তো আমি এইভাবে আপনাদেরকে দেখাবো। এখানে জাস্ট কিছু টেকনিক রয়েছে, যে টেকনিকগুলো আপনারা যদি অবলম্বন করতে পারেন তাহলে খুব সুন্দরভাবে লিখতে পারবেন। আর এখানে একটা কথা হচ্ছে কি জানেন, যে যারা নতুন রয়েছেন তাদের জন্য মূলত এই ভিডিওগুলো তৈরি করা হয়, ঠিক আছে? যারা অ্যাডভান্স লেভেলের কাজ জানেন, যারা photoshop জানেন, পুরাতন যারা রয়েছেন অবশ্যই আপনারা এই ভিডিওটি স্কিপ করতে পারেন, ঠিক আছে? নতুনরা এই ভিডিওগুলো দেখবেন। তো আমি এটা কেটে দিলাম। তো মূল কথা হচ্ছে এটাকে আমি এখন পাসপোর্ট সাইজ ছবি তৈরি করে নিলাম আর কি। পাসপোর্ট সাইজ ছবি তৈরি করার পরে আমি এখানে লিখব। লেখার জন্য আমার যে লেয়ার রয়েছে এখানে ডান সাইডে দেখতে পাচ্ছেন লেয়ার, এই লেয়ারটা যদি আপনারা আনতে না পারেন তাহলে এখানে উন্ডিতে এসে এখান থেকে এইখানে ক্লিক করে দিলে লেয়ারটি চলে আসবে। তো আসার পরে এখানে মেইন ছবি যেটি রয়েছে এই ছবিটিকে আমরা আরেকটি নতুন লেয়ার নেবো। একটু নিচে এসে এখানে ক্লিক করলাম, আরেকটি নতুন লেয়ার নিয়ে নিলাম। নতুন লেয়ার নেওয়ার পরে আমরা চলে যাব এই জায়গাতে। এই জায়গাতে আসার পরে আমরা এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন কেন আমি রেক্টেঙ্গুলার টুল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই জায়গাতে উপর আমি হোয়াইট রাখবো, নিচে যে কোনো কালার থাকতে পারবে, তবে আমি ব্ল্যাক করে দিলাম। এই যে দেখুন ব্যাকগ্রাউন্ড এবং ফরেগ্রাউন্ড, ফরেগ্রাউন্ড হোয়াইট রয়েছে, ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক রয়েছে। তারপর এই জায়গাতে যদি আপনাদের এখানে পাতে থাকে তাহলে আপনারা এখানে ফিলে দিয়ে দিবেন, ঠিক আছে? ফিলে দেওয়ার পর আমরা সরাসরি এই ছবিতে চলে আসবো। আসার পর আমরা এইখানে ক্লিক করব, ঠিক আছে? এখানে ইয়ে করার পরে আপনাদের সামনে এরকমভাবে হবে। তো আপনারা এখানে মুভ টুল সিলেক্ট করে এইটাকে একটু বড় ছোটো করতে পারবেন। আপনাদের ছবিতে যে লেখাটা লিখবেন সেই লেখা অনুপাতে আপনারা এটাকে বড় ছোটো করতে পারবেন। তো আমি এতটুকু যে রাখলাম, রাখার পরে ইন্টারে ক্লিক করে দিলাম। তো আমি এখানে উপরে এখন লিখব। লিখতে গেলে আমাদের এখান থেকে যে হরিজেন্টাল টাইপ টুল এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা এখানে লিখব। সাপোজ আমি লেখার জন্য এই জায়গাতে একটা ফন্ট সিলেক্ট করব, যে কোনো একটি ফন্ট সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে এরিয়াল ফন্ট সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে আমি সাইজটা দিলাম, সাপোজ চোদ্দোতে দিলাম অথবা সাইজটা আমি বারোতে দিলাম। দেওয়ার পরে আমি এখানে লিখব, যেমন আমার নামটা লিখব আর কি। তো এখন যেহেতু ব্যাকগ্রাউন্ড সাদা এবং এই ছবির ক্ষেত্রে আমরা যে কোনো ফটোশপে লেখার ক্ষেত্রে ফটোশপের যে রাইটিং লেখা রয়েছে সেই লেখাকে আমরা এখান থেকে কালার দিব। যেমন আমি কালো দিলাম, কালো দিয়ে ওকে দিলাম, যেটা হচ্ছে লেখার কালার দেওয়ার সিস্টেম আর কি এই জায়গাতে, ঠিক আছে? তো আমি এখানে আমার নামটা লিখব Absar ঠিক আছে, আমার নামটা লিখলাম। তো আমার নামটা লেখার পরে আমি এটা এখন এই জায়গাতে রাখলাম। তো আমি এখান থেকে শিফট বাটন চেপে ধরে একটু বড় করতে পারি এটাকে, আমার যতটুকু মন চায় আমি ততটুকু বড় করে নিলাম। এখান থেকে টেনে টুনে একটু বড় করে নিলাম, ঠিক আছে। বড় করে নেওয়ার পরে আমি চিন্তা করলাম আর একটু ছোটো করবো হালকা, তো ইন্টারে প্রেস করে দিলাম। তারপর এটাকে কিবোর্ড থেকে শিফট আলটা চেপে ধরে একটু ড্র্যাগ করে নিচে নামালাম। নামানোর পর আমি হরিজেন্টাল টাইপের ডাবল ক্লিক করে এটাকে আরেকটি লেয়ার নিলাম, ইয়ে ডাবল ক্লিক করে সিলেক্ট করে নিলাম। তারপর এখানে আমি আজকের ডেটটা দিব, যেমন এক এক দুই হাজার ছাব্বিশ, এটাকে আলটা বাটন চেপে ধরে এভাবে করে একটু ছোটো করে নিলাম, ঠিক আছে। তো একটু নিচের দিকে আনলাম, ইন্টার বাটনে প্রেস করে দিলাম, ঠিক আছে। দেখুন এখন আমাদের কাজ কমপ্লিট। তো আমরা এটাকে বিভিন্ন ধরনের কালার দিতে পারবো, হ্যাঁ। তো আমরা কালার দিলাম না, এভাবেই রাখলাম। এখানে দেখুন নামটা দিলাম আফসারউদ্দিন। তো ছবির ডেট, আজকে ছবিটা আমি তুলতেছি, আজকের তারিখটা আমি দিয়ে দিলাম এক এক দুই হাজার ছাব্বিশ দিলাম। তারপরে এখন আমরা এটা সাপোজ মনে করুন এই ছবিটা আমি একটা পেজে প্রিন্ট করব, সেটা করার আগে আমরা এই ছবির চারপাশে একটা বর্ডার দিয়ে নেব। বর্ডারটা আমি এভাবে স্টকে দিয়ে থাকি, এডিটে গিয়ে আমি এখান থেকে স্টক, স্টক কিন্তু আসতেছে না। তাহলে না আসলে আমাদের কি করতে হবে, এখান থেকে প্রথমে আমরা এটাকে যে লেয়ার রয়েছে লেয়ারগুলোকে আমরা এক করে নিব। এখানে আমি লিঙ্কে লিঙ্কে ক্লিক করলাম, এখানে লিঙ্ক করে দিলাম, এখানে লিঙ্ক করে দিলাম। তারপরে কিবোর্ড থেকে কন্ট্রোল ই বাটন প্রেস করলাম, সব লেয়ার একটা লেয়ার হয়ে গেছে। তারপরে আমরা আবারও এডিটে যাব, এখানে আবারও দেখতে পাচ্ছেন স্টকটা উঠে নাই। তাহলে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এ দিয়ে ছবিতে চারপাশে সিলেকশন দেব, তারপর আমরা এডিটে যাব, তারপর এখানে স্টকটা দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখানে স্টক ব্ল্যাক দেব, ব্ল্যাকে ক্লিক করলাম, তারপর ওকে দিলাম। এখানে টু রয়েছে, টুতে রাখলাম, ওকে দিলাম। দেখুন ছবির চারপাশে একটা বর্ডার হয়ে গেছে। আপনারা চাইলে এটা বিভিন্নভাবে দিতে পারেন। ছবির বর্ডার নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, সেটা দেখে আসতে পারেন, ঠিক আছে। এখন আমরা এখান থেকে এটা একটু এপাশে রাখলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল এন বাটন প্রেস করলাম, প্রেস করে আমি এ ফোর সাইজের একটি পেজ নিলাম, ওকে দিলাম। ওকে দেওয়ার পর আমি এখান থেকে এটাকে কন্ট্রোল এ, কন্ট্রোল সি এবং এই ছবির পেজে কন্ট্রোল বি দিয়ে আমি পেস্ট করে দিলাম। মুভ টুলের সাহায্যে আমি এটা এদিকে দিকে নাড়াচাড়া করব, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছেন পাসপোর্ট সাইজ ছবিতে আমি এখানে খুব সুন্দরভাবে পাঁচটা ছবি রাখতে পারতেছি এবং ছবিতে ডেট বসিয়েছি। মূলত এগুলো প্রত্যেকটি কাস্টমার আমাদের থেকে চাইবে না, মাঝে মধ্যে শতের মধ্যে একটা কাস্টমার হয়তো চাইতে পারে, অথবা বছরে দুই তিনটা কাস্টমার এরকম ছবি চাইতে পারে, ঠিক আছে। এগুলো হয়তো তারা কোথাও রাখবে অথবা কোথাও তারা ছবিগুলো দিবে, সেরকম একটা এই ডেট দিয়ে তারা ছবিগুলো ইয়ে করে থাকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।